Bhuiyan Light House সব সময় নান্দনিক কিছু, সব সময় আকর্ষণীয় কিছু, সব সময় অরিজিনাল অথেন্টিক কিছু নিয়ে কাজ করে Bhuiyan Light House. সেই সুবাদে আজকেও Bhuiyan Light House দেখানোর চেষ্টা করবে অরিজিনাল gang switch চেনার উপায়, অথেন্টিক gang switch কি দেখে ক্রয় করবেন, কোন মানের gang switch ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে, সেই জিনিসটা আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের একটি gang switch. আসলে এই গ্যাং সুইচটাতে কি কি আছে, কি দেখে gang switch ক্রয় করবেন, আর বাংলাদেশে যেখান থেকে আপনি গ্যাং সুইচটা ক্রয় করেন না কেন, যদি অরিজিনাল অথেন্টিক ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা হয়, আমি মনে করি যে কোনো কোম্পানিরই হোক সেটা আপনি ঠকবেন না। আসলে Bhuiyan Light House ভিডিওগুলা করে শুধুমাত্র বিক্রয়ের উদ্দেশ্যে নয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে। অনেকে gang switch সম্পর্কে ধারণা থাকে না, দোকানে গিয়ে অনেক রকমের gang switch ক্রয় করে, কিন্তু আসলে এরপরে বলে যে ভাই আসলে এটা দুই নম্বর। আমি মনে করি যদি বেসিক ধারণাটা আপনার যদি থাকে, সেক্ষেত্রে আপনি যেখান থেকে gang switch ক্রয় করেন আপনি gang switch ক্রয় করে প্রতারণার শিকার হবেন না। তো চলুন তাহলে কি দেখে gang switch ক্রয় করবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আসলে দেখেন, এইভাবে আমরা দোকানে গিয়ে gang switch দেখি, শত শত gang switch এভাবে দেখা যায়। আমরা একটা নিলাম, নেওয়ার পরে গ্যাং সুইচটার মধ্যে আসলে ভিতরে কি আছে, সুইচ বলতে আমরা এটা পুরাটাকে একটা সুইচ মনে করি, কিন্তু এই সুইচটার মধ্যে কয়টা পার্ট থাকে এটা আমরা কখনো দেখি নাই। এই যে দেখেন একটা সুইচ, কেসিং, বডি, এরপর হচ্ছে সুইচ। এই সুইচটাকে আমি এখন খুলে দেখানোর চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন, এই সুইচটাকে আমি খুলে নিলাম। তাহলে সুইচ কোনটা হলো? কেসিংটাকে আমরা সুইচ বলি, বডিটাকেও সুইচ বলি, এটাকেও আমরা সুইচ বলি। তাহলে মূলত সুইচ কোনটা? আমাদের হিসাবে সুইচ হচ্ছে এটা, যেটা লাইটটাকে অন অফ অন অফ করতেছে। টেকসই কোনটা হয়? এখানে একটা সুইচের ভিতরে কি আছে, যত টাকা, যত হাজার টাকা দিয়ে gang switch ক্রয় করেন না কেন, ভিতরে কন্ট্যাক্টটা যদি কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। কিন্তু আমরা অনেক সময় ব্র্যান্ড খুঁজি, কোয়ালিটি খুঁজি, কিন্তু আসলে ভিতরে দেখি না যে সুইচটার ভিতরে কি আছে। এই যে দেখেন সুইচের ভিতরে যে মেইন জিনিসটা, এই যে আমি একটা সুইচ খুলে নিলাম, এই যে বুশটা, এটা যদি কপারের হয়, এই বুশটা, এই যে ভিতরে একটা কন্ট্যাক্ট দেখা যাচ্ছে কপারের, যদি এই কন্ট্যাক্টটা যদি কপার হয় তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই কন্ট্যাক্টটা খুলে নিলাম, এই এই সুইচের আমি মনে করি আর কোনো মূল্য নাই। এই যে কেসিংটা, এটার কোনো মূল্য নাই। এই যে বডিটা, কেসিংটা, কেসিংটার কাজ হচ্ছে সৌন্দর্য, আপনার আউটলুকিংটা দেখার জন্য কেসিংটা ব্যবহার করে থাকে। বডিটাকে আটকানোর জন্য, মানে সুইচটাকে বোর্ডের সাথে ফিটিং করার জন্য এই বডিটা হয়ে থাকে। কিন্তু সুইচের মেইন যে জিনিসটা, এটা হচ্ছে সুইচ। এই যে সুইচের ভিতরে যেটা থাকে, লাইটটাকে অন অফ করার জন্য এই দুইটা ফাংশনই কিন্তু আপনার কাজ করে থাকে। কিন্তু আমরা এটা কখনো এটাকে মূল্যায়ন করি না, আমরা ভিতরে খুলে দেখি না বা জানারও চেষ্টা করি না যে কি দেখে গ্যাং সুইচটা ক্রয় করতেছি।
এরপরে এটা যদি কন্ট্যাক্ট, এই যে কন্ট্যাক্টটা যদি কপার হয়ে থাকে, আমরা সবাই জানি বিদ্যুৎটা হচ্ছে আগুন, এই আগুনটা রোধ করার জন্য যদি প্লাস্টিক হয় সেটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যালুমিনিয়াম গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যদি কপার হয় সেটা গলার কিন্তু সম্ভাবনা খুবই কম থাকে। সেজন্য আমি মনে করি যদি এটা কপার হয়ে থাকে, এই যে দেখেন আমি একটা ম্যাগনেট নিলাম, এই যে ম্যাগনেটটা দিয়ে আমি টেস্ট করে দেখাচ্ছি, যদি কপার হয় তাহলে এটা কিন্তু ধরবে না চুম্বক। এই যে দেখেন এই কন্ট্যাক্টটা এবং এই বুশটা, এই কন্ট্যাক্ট এবং বুশটা যদি কপার হয়, আমি মনে করি বাংলাদেশে শুধুমাত্র রোজ ব্র্যান্ড না, যে কোনো ব্র্যান্ডের হোক, আমি প্রথমে বলছি gang switch মানে শুধু বাংলাদেশের রোজ ব্র্যান্ড ভালো, আমি এটা কখনো বলি না, কখনো বলবো না, কারণ এই মানের অসংখ্য gang switch আছে, কিন্তু আমরা অনেক সময় চিনি না বিদায় আমরা দুই নম্বর কপি gang switch কিনে নিয়ে যাই। আমাদের ভিডিও করার উদ্দেশ্য বিক্রির উদ্দেশ্য নয়, আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য, যাতে করে তৃণমূল পর্যায়ে একটা কাস্টমার আমার এই ভিডিওটা দেখে যাতে করে প্রতারণার শিকার না হয়, আমরা সেটাই চেষ্টা করে যাই। তো আজকে দেখেন যদি কপার কন্ট্যাক্ট হয়, এই যে পেছনে যে অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, তাহলে এটা আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হতে পারে। এরপরেও গ্যাং সুইচের আরো কিছু বিষয় আছে, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলুন তাহলে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি যে gang switch কি দেখে ক্রয় করবেন। আসলে gang switch কি শুধু একটা জিনিস নিয়ে আপনার gang switch? আসলে না, একটা gang switch যদি পরিপূর্ণ হতে হয় চোদ্দটা আইটেম নিয়ে হয়, চোদ্দটা আইটেমের চোদ্দ রকম বৈশিষ্ট্য আছে। আমি জাস্ট আপনাদেরকে এই গ্যাং সুইচটার বৈশিষ্ট্যটা জানালাম, কিন্তু বাকি তেরোটা আইটেমের বৈশিষ্ট্য জানালাম না। তেরোটা আইটেমের বৈশিষ্ট্যটা কি সেটা একটু দেখানোর চেষ্টা করি। যেমন এই যে ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং সুইচের কাজ হচ্ছে একটা সুইচকে নিয়ন্ত্রণ করা। টু গ্যাং দুইটা লাইটকে নিয়ন্ত্রণ করা। থ্রি গ্যাং, ফোর গ্যাং, এভাবে regulator, multi socket, two pin socket, round socket, D P switch, net socket, dish socket, bell push, এভাবে চোদ্দটা আইটেমের কিন্তু চোদ্দ রকমের কাজ। হ্যাঁ, চোদ্দটা আইটেমের চোদ্দ রকমের কিন্তু অ্যাম্পিয়ারের প্রয়োজন হয়। তো আসলে সেটা কিন্তু অনেকে আমরা বুঝি না। তো দেখেন এই যে আমরা রেগুলেটর ক্রয় করি, অনেক সময় একটা রেগুলেটর একশো বিশ ওয়াট তিরিশ ওয়াট একটা রেগুলেটর ক্রয় করতেছি, ষাট ওয়াট সত্তর ওয়াট, কিন্তু এটা কি আপনার বাসা বাড়ির জন্য আইপিএস এর জন্য প্রযোজ্য? আমাদের ম্যাক্সিমাম বাসার মধ্যে কিন্তু আইপিএস আছে, কিন্তু সেটা আমরা কখনো দেখার চেষ্টা করি নাই যে আসলে কত ওয়ার্ডের রেগুলেটর ক্রয় করলে আপনার আইপিএস এর মধ্যে টেকসই হবে, সেটা আমরা দেখার চেষ্টা করি নাই। সিঙ্গেল ভলিউম কিনবো না ডাবল ভলিউম কিনবো, এই যে ভলিউমটা কি সিঙ্গেল হবে না ডাবল হবে, সেটা আমরা কখনো কিন্তু দেখার চেষ্টা করি নাই। জাস্ট দোকানে গেছি, এভাবে gang switch দেখছি, একটা সুন্দর দেখছি, সেটা আমরা কিন্তু কিনে নিয়ে আসছি। কিন্তু জাস্ট সুন্দর যেমন প্রয়োজন আছে, আপনার কুড়ি টাকা খরচ করে বাড়ি করেন, তেমনিভাবে টেকসইরও কিন্তু একটা প্রয়োজন আছে। কারণ এই জিনিসগুলো হচ্ছে জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মেডিসিন যেমন আমাদের শরীরে কাজ করে বিদ্যুতের জন্য, কিন্তু ঠিক তেমনিভাবে ইলেকট্রিকের জিনিসটাও কিন্তু কাজ করে। তো সেজন্য আপনাকে সবসময় মাথায় রাখতে হবে অথেন্টিক অরিজিনাল জিনিসটা আপনার বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে হবে। কারণ আজকে ভাই কথাগুলো বলতেছি আপনাদের জন্য, কারণ আমরা খুঁটিনাটি বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব।
এই যে রেগুলেটরগুলা, আপনার বাসা বাড়িতে আইপিএস আছে, যদি দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো ওয়াটের মধ্যে যদি হয়, সেটা আপনার বাসা বাড়িতে আইপিএস এর জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে। আমাদের এই রেগুলেটরগুলা প্রত্যেকটা দুইশো পঞ্চাশ ওয়াট এবং ডাবল ভলিউম করা, আইপিএস ক্যাপাসিটি করা। এরপরে আরো কিছু বিষয় আছে, ডিপি সুইচ। অনেকের কমপ্লেন থাকে ভাই গিজারের জন্য এসির জন্য ডিপি সুইচগুলো লাগায় শুধু কাইটা যায়, জ্বলে যায়, পুড়ে যায়, কাজ করে না, এটা হার্ড হয়ে থাকে, মানে এটা শক্ত হয়ে থাকে। কিন্তু আমি মনে করি আপনি সেগুলো হচ্ছে বিশ অ্যাম্পিয়ারের। আপনি দেখবেন পিছনে এই যে বিশ অ্যাম্পিয়ার, আর আমাদের এই ডিপি সুইচটা পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার। দুই টন, তিন টন, চার টন যদি এসি হয়, সেই এসির জন্য ডিপি সুইচটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে, এটা কাটবে না, পুড়বে না। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে রাউন্ড সকেটগুলা। এই যে দেখেন এই রাউন্ড সকেটগুলা, এই সুইচটার সাথে এই সকেটটা কিন্তু সংযোগ করা, কেননা কারণ এটা গিজারে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়, এই সুইচটাও গিজারে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়। এটা আগে ছিল হচ্ছে নর্মালি পনেরো ষোলো অ্যাম্পিয়ারের মধ্যে কিন্তু এই সকেটটা পাওয়া যেত, আর এখন বর্তমানে আমরা রোজ ব্যান্ডের জন্য এটাকে সরাসরি বত্রিশ অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি। কারণ বত্রিশ অ্যাম্পিয়ারটা এই জন্য করে নিয়ে আসছি, গিজার এখন দেখা গেছে যে মানুষের রুম হয় একটা, কারণ বত্রিশ অ্যাম্পিয়ার আমরা এই জন্য কিনে নিয়ে আসছি। বর্তমানে যে ওয়েদার আগে ছিল বিশ পঁচিশ তিরিশ, আর এখন বর্তমানে টেম্পারেচার আমাদের আটত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত টেম্পারেচার উঠে। সেই ক্ষেত্রে আগে যে জায়গাতে একটা এক টন এসি লাগাইলে হইতো, সেই জায়গাতে এখন দেড় টন দুই টন এসিও কিন্তু সেটা কাজ করতেছে না। তো সেই জন্য দেড় টন দুই টন এসির জন্য এই সকেটগুলো কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য। এখন আগের মতো সে পনেরো এম্পিয়ারের বিশ এম্পিয়ারের সকেট দিয়ে কিন্তু এখন কাজ হচ্ছে না। আমি মনে করি সেই জন্য আপনাদের জন্য এই সকেটগুলো অবশ্যই প্রযোজ্য। আবার অনেকেই ইলেকট্রিকের চুলাগুলো ব্যবহার করে থাকে, এক একটা ইলেকট্রিকের চুলা দুই হাজার আড়াই হাজার ওয়াট, সেই ক্ষেত্রে এই চুলার জন্য আমাদের এই সকেটগুলা কিন্তু বত্রিশ এম্পিয়ার সকেটগুলা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তো আমাদের এই সকেটগুলা বত্রিশ এম্পিয়ার, ডিপি সুইচটা পঁয়তাল্লিশ এম্পিয়ার, আমি মনে করি সেই জন্য আপনার জন্য এটা অবশ্যই প্রযোজ্য হবে। এরপরে আরো কিছু জিনিস রয়েছে সেফটির ক্ষেত্রে। এই মাল্টি সকেটগুলো কিন্তু আমাদের বাসা বাড়িতে খাটের আশেপাশে থাকে, ছোট বাচ্চা সবার বাসায় থাকে, কিন্তু এই ছোট বাচ্চাদের সেফটির জন্য এই সেফটি ছাড়া দেওয়া কিন্তু এই ছাড়ারগুলা, এই ছাড়ারগুলো শুধুমাত্র বাচ্চাদের কথা চিন্তা করে সেফটি ছাড়ারগুলো আমরা দিয়ে আসছি। কারণ খাটের আশেপাশে বাচ্চারা কিন্তু আমাদের মতো সে বুঝ নেয় যে সে অনেক সময় দুষ্টামির ক্ষেত্রে চামচ হাতে যায় কিছু তাকে আঙ্গুল দিয়ে ফেলতে পারে, সেজন্য এই সেফটি ছাড়ার কিন্তু দেওয়া আমাদের প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে। তো সেজন্য আমি মনে করি আপনারা রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের সিরিজটি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো অনেকে বলতে পারেন যে আসলে এর বর্তমানে দামটা কেমন, খুবই গোল্ডেন কালারের আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের বর্তমানে দামটা কি। তো চলুন তাহলে আপনাদেরকে বর্তমানে দামটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। তো আসলে রোজ ব্র্যান্ড খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আসলে সারা বাংলাদেশের কথা চিন্তা করে কিন্তু রোজ ব্র্যান্ডের এই সিরিজগুলোর দামটা খুবই রিজনেবল প্রাইসে রাখছি। প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কপার কন্ট্রাক্ট করা, মেটাল বডি দেওয়া এবং গোল্ডেন কালারের মধ্যে এই সুইচগুলার ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা।
টু গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একশত সাতাশি টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে মাত্র দুইশত পঞ্চান্ন টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে মাত্র দুইশো ছিয়াশি টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে তিনশত পঁচানব্বই টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে দুইশত নব্বই টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে চারশত এগারো টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত পঞ্চাশ টাকা। নেট সকেট, নেট সকেটের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা। ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। আসলে এই বেলপুশটা এমন একটা বেলপুশ, এটা যদি বাইরেও যদি থাকে সেক্ষেত্রে কোনো প্রকার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটা সম্পূর্ণ সেফটি ছাড়ার দেওয়া। তো আসলে একটা গ্যাং সুইচে কি কি থাকে, কি দেখে gang switch ক্রয় করবেন, কোন মানের gang switch ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমার সাধ্যমতো চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন পরবর্তীতে ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাসী থেকে কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেন, কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা চান, কিন্তু আসলে সেটা পেতে অনেক সময় কষ্ট হয়, হিমশিম খেয়ে যান যে আসলে কোন মানের গ্যাং সুইচটা ক্রয় করব। Bhuiyan Light House আপনাদেরকে সে আশ্বাস দিচ্ছে। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনাদের ঘরে পৌঁছানোর জন্য। কারণ Bhuiyan Light House অতীতের ভিডিওগুলোতেও দেখছেন যে আমরা কখনো কপি কোনো প্রোডাক্ট সেল করি না, আমরা আপনাদের জন্য কাজ করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। যে আপনারা যদি নাও দেখে থাকেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটি আপনার ঘরে পৌঁছানোর নিশ্চয়তা দিবে Bhuiyan Light House. তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে যোগাযোগ করবেন। আপনাদের কি কি লাগবে লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা রোজ ব্যান্ড ছাড়াও পঁচাত্তরটা সিরিজের gang switch আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটা পছন্দ হবে জাস্ট আপনাদেরকে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে আপনারা আসতে পারেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় আমি বলি যে অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।